الحمد لله وكفى، والصلاة والسلام على عباده الذين اصطفى، خصوصا على خاتم الأنبياء وسيد الورى وعلى آله وأصحابه الذين آثروا الهدى على الدجى وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ও মোবাইল বউ না রে বা,
كتب عليكم القتال وهو كره لكم، وعسى أن تكرهوا شيئا وهو خير لكم، وعسى أن تحبوا شيئا وهو شر لكم، والله يعلم وأنتم لا تعلمون. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم:
ও বা বসো রে, তোমার নিচে লামাও।
الجهاد مختصر طريق إلى الجنة. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: من قاتل في سبيل الله سواق ناقة وجبت عليه الجنة، أو كما قال عليه الصلاة والسلام.
صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. عطا أسلاف کا جذبے دور کر، عطا اسلاف کا جذبے دور کر، شریک زمرہ لا يحزنو کر، شریک زمرہ لا يحزنو کر، خرد کی گتھیاں سلجھا چکا میں، خرد کی گتھیاں سلجھا چکا میں، میرے مولا مجھے صاحب جنو کر، میرے مولا مجھے صاحب جنو کر۔ لا الہ الا اللہ، لا الہ الا اللہ۔ शहर में लगता नहीं सहारा से घबराता है दिल, शहर में लगता नहीं सहारा से घबराता है दिल, अब कहाँ ले जाके बैठो ऐसे दीवाने को हम। ला इलाहा इल्लल्लाह। বন্ধ হয়ে গেল কে বেটা? এতক্ষণ তো চিল্লাইছো সব হয়েছে, কথা কয় না। এতক্ষণ তো চিল্লাইছো সব তো হয় নাই, আর এখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে সওয়াব হবে না? আর কথা কয় না কেন? তো কর লা ইলাহা तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, ये बंदा ये बंदा दो आलम से खफा मेरे लिए है। ला इलाहा इल्लल्लाह। तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, ये बंदा दो आलम से खफा मेरे लिए है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বয়া শুরু করে না।
আল কোরআন ফাউন্ডেশন সিলেটের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের মুহতারাম সভাপতি, বুজুর্গ উলামায়ে কেরাম, বেরাদারান ইসলাম, আজিজ তলাবা, সিলেটের সর্বস্তরের তাওহীদি জনতা, এতক্ষণ আমার স্নেহের ছোট ভাই মামুনুল হকের ওয়াজ শুনছেন আপনারা। আমি কিন্তু এর বয়সে বড়, কথা কয় না। আমি সারা বাংলাদেশে অন্য কোনো মৌলবি নেই যে মৌলবি তারা তুমি করে বলে, নাম ধরে বললেও আমি, তুমি করে বললেও আমি। হের ওয়াজ শুনে আপনারা আমারও বাদ দিয়ে দিলেন। হ্যাঁ, আপনারা কি আমার কথা বুঝতেছেন? একটু মজাক করে এলেন, কি মজাক করে শুনেন। আজকে আসতে তো আমরা একসাথে একই ফ্লাইটে, ও আমি গেছি কোম্পানিগঞ্জ, এই ওইখানে মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন মিনিটের একটা ওয়াজ করছি, তারপরে এখানে আসি। বললাম যে তুমি তো ভাবে এরকম মনে হয় যে তুমি আমার আগেই ওয়াজ করবে। তা আমারও নিজেই কইছে, কয় যে হযরত এখন আমারে মানুষের ওয়াজের লেগে নেয় না। আমি বললাম তোমারে কি লেগে নেয়? কয় সিল্লানির লেগে। কিসের লেগে? মামুন সিল্লানি বন্ধ করে দিলে কেউ শুনবো না। আমার মতো মিডা মিডা কথা বললে তো আপনারা বলছেন বলছেন কিছু না। আমি তো এরকম চিল্লাই ওয়াজ করতাম, এ মামুনের ওয়াজ আর কেউ শুনবো না।
ওই চিল্লানিতে যতক্ষণ আছে ততক্ষণ ওয়াজ। এই জন্য আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ তার চিল্লানির মধ্যে বরকত দান করুন। এটা দরকার আছে নি? এমনি এই সম্পদ বাংলাদেশের জন্য দরকার আছে নি? বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক, এটা আমাদের গর্ব। জাত, এটা আমাদের গর্ব, বাংলাদেশি সব ঘরানার মানুষের গর্ব, বলে সারা দুনিয়ার মুসলমানদের গর্ব। কথা কয় না কেন? এখন গর্ব কি শুধু একজন আরো আছে? হ্যাঁ, মামুন হইল চিল্লাই নিয়ে গর্ব, আর আমরা হইলে মিলে মিলে কথা বলে নিয়ে গর্ব। কথা কয় না কেন? এখন এই যে যারা আপনারা আমার ডাইন সাইডে বসে দাঁড়াইয়া রয়েছেন, বাবারা তোরা একটু সামনে গিয়ে বসলে আমি কথা বললে আমি মজা পাবো, আর তোমরা শুইলেও মজা পাবে। আমি যদি অগ্রিম বলি আমি এই সমস্ত কথা বলবো যে কথাগুলা মামুনুল হক বলে নাই, ইনশাআল্লাহ এটা অতিরঞ্জিত হবে না। কারণ মামুনের মজমুন আর আলোচ্য বিষয় এমন না, আমারটা যেমন। এই জন্য আপনারা বসে গেলে খুশি হব। আমরা মানুষ জানে না কিন্তু আমরা যে একজন, ও আমারে কি পরিমাণ শ্রদ্ধা করে, আমি তাকে কি পরিমাণ স্নেহ করি আর আদর করি, কেউ কান পাইতা না শুনলে বুঝবে না। খায়ের দোস্ত আহবাব, বর্তমান প্রেক্ষাপট নিয়া, সারা দুনিয়া নিয়া, দেশের সংবিধান নিয়া, তারপরে ভারত নিয়া, এই সব নিয়ে অনেক কথাই বলছি। আমি যতদূর বাগে পাইছি এগুলি আমি ইঙ্গিত দিতে আছি। আমি শুধু একটা বিষয় নিয়ে কথা বলবো, সেই বিষয়টা হইল, এবারে এই ছেলে এখানে বসো তো। না না আমি বলুন, কিন্তু কথা বলি কেউ উঠতে পারবে না, বলেন বলেন এরকম করেন না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত দুই প্রকার। কয় প্রকার বলেন? কয় প্রকার?
দুই প্রকার।
একটা ঠান্ডা সুন্নত আর একটা গরম সুন্নত, একটা মিষ্টি সুন্নত আর একটা তিতে সুন্নত, একটা নরম সুন্নত আর একটা শক্ত সুন্নত। কয় কথা বলছি? তিন কথা বলছি। এই বেটা ওয়াজ মুখস্থ কর। হুজুরের সুন্নত আর আদর্শ দুই প্রকার, একটা ঠান্ডা সুন্নত আর একটা গরম সুন্নত, একটা মিষ্টি সুন্নত আর একটা তিতে সুন্নত, একটা শক্ত সুন্নত আর একটা নরম সুন্নত। কথা কি বুঝে আসছে? পাগড়ি মাথার দেওয়া এটা মিষ্টি সুন্নত, এটা নরম সুন্নত, এটা ঠান্ডা সুন্নত। খাওয়ার পরে মিষ্টি খাওয়া, এটা ঠান্ডা সুন্নত, এটা মিষ্টি সুন্নত, এটা নরম সুন্নত। ডাইন কাত হইয়া ঘুমানো, এটা সুন্নত, এটা মিষ্টি সুন্নত, এটা নরম সুন্নত, এটা ঠান্ডা সুন্নত। বিবাহ শাদী করা সুন্নত, মিষ্টি সুন্নত, নরম সুন্নত, ঠান্ডা সুন্নত। রাস্তার ডাইন পাশে হাঁটা সুন্নত, মিষ্টি সুন্নত, নরম সুন্নত, ঠান্ডা সুন্নত। মেসওয়াক করা মিষ্টি সুন্নত, নরম সুন্নত, ঠান্ডা সুন্নত। কথা কয় না কেন? হম, তবলিগে যাওয়া, গাছটি কাঁধে করে হাঁটা রসুলের সুন্নত, মিষ্টি সুন্নত, নরম সুন্নত, ঠান্ডা সুন্নত। শাপলা চত্বরে গিয়া নাস্তিকের মুরতাদদের চোখে চোখে চোখ রেখা পাইলে গালের মধ্যে থাপ্পড় দেওয়া, এটা রসুলের গরম সুন্নত, শক্ত সুন্নত, তিতা সুন্নত। কথা বুঝেন না আপনারা আমার? এখন ঠান্ডা সুন্নত নিয়ে চলছে সারা পৃথিবী, মিষ্টি সুন্নত নিয়ে সারা পৃথিবী চলছে, নরম সুন্নত নিয়ে সারা পৃথিবী চলছে। এখন মামুন ওইসব সুন্নত বাদ দিয়া গরম সুন্নত, শক্ত সুন্নত আর তিতা সুন্নত নিয়ে ব্যস্ত। পীর মুরিদি নরম সুন্নত, মিষ্টি সুন্নত, ঠান্ডা সুন্নত। পীর মুরিদি, আমিও দুই পীরের খলিফা। হ্যাঁ, হাফিজ হুজুরের নেসবত আমার কাছে আছে, উজানি হযরত রহমতুল্লাহ আলাইহির নেসবত আমার কাছে আছে। দুই পীরের খলিফা। আমি পীর মুরিদির ব্যবসা রাইখা তারা ওয়াজ শুরু করছে। অর্থ মিষ্টি সুন্নত পরে হয়েছে বহুদিন, ঠান্ডা সুন্নতের ওয়াজ বহুদিন হয়েছে, নরম সুন্নতের ওয়াজ বহুদিন হয়েছে। এবার আমরা শক্ত সুন্নত, তিতা সুন্নত, গরম সুন্নত নিয়ে কথা বলবো। আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? কে কে শুনবেন হাতে দেখেন মেহরবানি করে। যারা শুনবেন তারা পয়সা দেন, শুনবেন না চলে যান। আমার কাছে এলে বলে ভালো লাগে না। আর এই পিছন থেকে কেউ কথা বলবেন না, এটা বলবেন না যে বলেন বলেন, খবরদার। बच्चे हैं हम असद के सगों से हम डरे क्यों, बच्चे हैं हम असद के सगों से हम डरे क्यों, সগ বচ্চগা বাজ গরা ফুজলা খুরা হামারা, সগ বচ্চগা বাজ গরা ফুজলা খুরা হামারা। আমাদেরকে তোমরা ধমক দাও, আমাদের হাই কমিশনে তোমরা আক্রমণ করো, আমাদের ভারতের কলকাতার আসামের হাই কমিশনে তোমরা আক্রমণ করো। এই দেশের বিশ কোটি মুসলমানের চল্লিশ কোটি হাত তোমাদের গালের মধ্যে থাপড়াইবার জন্য অপেক্ষা করতে আছে। তৈয়ার আছেন নি? দাঁড়াইয়া স্লোগান দিবি, দাঁড়াইয়া পয়সা কোনো স্লোগান নেই।
তাকবীর, ইসলামের আলো, দিলে দিলে জালো, দিলে দিলে জালো, আল কোরআনের আলো, আল্লামা কাসেমী।
আমরা এত আল্লামার স্লোগান দিবি না, কোন সময় কোন ব্যক্তির নামে স্লোগান দিবি না। এতে নফস মোটা হয়ে যায়। কি হয়ে যায়? নফসরে যত চিকন করা যায়। बच्चे हैं अम्मा सदके सागों से हम डरे क्यों। মুদিয়ে রঙে ডিব্বে দেখছে, রং দেখছে, কথা কয় না কেন? মুদি মনে করছে তার সেনাবাহিনী বেশি, মুদি মনে করছে তার বিমান বাহিনী বেশি, মুদি মনে করছে তার নৌবাহিনী বেশি, আরো কত কি বেশি। মুদি যারা তার কাছে ইমান নাই, আমাদের কাছে ইমান আছে। কথা কয় না কেন? नहीं है इस जहां में मुंह छुपाने के लिए, तू नहीं है इस जहां में मुंह छुपाने के लिए, तू है दुनिया भर के सोतों को जगाने के लिए। এই মাল আছে। तू है दुनिया भर के सोतों को जगाने के लिए, वादाए गुलबा है मोमिन के लिए कुरान में, वादाए गुलबा है मोमिन के लिए कुरान में, फिर जो तू गालिब नहीं कुछ कसर है ईमान में, फिर जो तू गालिब नहीं कुछ कसर है ईमान में। লাফাইস না মুদি, লাফাইস না মুদি, লাফাইস না নেতানিয়াহু, মুদি লাফাইস না মুদি, নেতানিয়াহু লাফাইস না। রাসূলের ভবিষ্যৎবাণী আমাদের কাছে আছে। রাসূল বলেছেন, লা ইয়াবকা আলাল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহু আল্লাহু কালিমাতাল ইসলাম।
বিইজ্জি আজিজ ওয়া বিজিল্লি যালিল। রাসূল বলেছেন কিয়ামতের আগে নেতানিয়াহুর ঘরে ইসলাম ঢুকবে, ভ্লাদিমির পুতিনের ঘরে ইসলাম ঢুকবে, ট্রাম্পের ঘরে ইসলাম ঢুকবে, জো বাইডেনের ঘরে ইসলাম ঢুকবে, মোদির ঘরে ইসলাম ঢুকবে। এমনি মানলে তো মানবি, না হলে মুজাহিদদের ঘুষি খাইয়ে মানতে হবে। লা ইয়াবকা আলাল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলামি বিইজ্জি আজিজিন ওয়া বিজিল্লি যালিল। এটা তো সবাই বলি, আবার মোদির কই হুইনালাম, নোয়াখালী ভাষায় মোদি হুইনালাম। মোদি তুই জানিস না বাংলাদেশের সাথে টক্কর দিবি, শাহজালাল এখানে শোয়া। বাংলাদেশের সাথে টক্কর দিবি, শাহপরান এখানে শোয়া। বাংলাদেশের সাথে টক্কর দিবি, শাহ মখদুম শোয়া, হাফিজ হুজুর এইখানে শোয়া, আসার আলী এইখানে শোয়া, উজানির কারি ইব্রাহিম এইখানে শোয়া, মুফতি আজিজুল হক চট্টগ্রামের এইখানে শোয়া, জমির উদ্দিন এইখানে শোয়া। ভালো করে বুঝবি, বাংলাদেশের সাথে টক্কর দিস না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুজুর বলছেন, আমার উম্মতের দুই গ্রুপ আল্লাহ এদেরকে জাহান্নামের থেকে হেফাজত করবেন, করেছেন। কথা কয় না। হুজুর বলছেন আমার উম্মতের দুই গ্রুপ এদেরকে আল্লাহ জাহান্নামের থেকে হেফাজত করবেন, করেছেন। এক গ্রুপ হলো তাগজুল হিন্দা, অপর অপর গ্রুপ হইল ইসাবাতান মিন উম্মতি আরাদাহুম আল্লাহু মিনান নার। ইসাবাতান মিন উম্মতি ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসাবাতান মিন উম্মতি ইয়াহরাদাহুম আল্লাহু মিনান নার। আমার উম্মতের দুই গ্রুপকে আল্লাহ জাহান্নামের থেকে হেফাজত করবেন, করেছেন, করতেছেন। এক গ্রুপ হলো যারা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করবে, মানে মুদির দেশের বিরুদ্ধে লড়াই করবে, আল্লাহ এদেরকে জাহান্নামের থেকে হেফাজত করবেন। আর গ্রুপ হইল ওয়াইসাবাতুন তাগজু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর গ্রুপ হইল যারা ঈসা ইবনে মরিয়মের সাথে থেকে দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে। আমরা বুঝতে আছি সব মিলাই এক, মোদির সাথে ইসরায়েলের সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, সামরিক চুক্তি, বন্ধুত্বের সম্পর্ক। দাজ্জালের বন্ধু হইল ইসরায়েল, আর ইসরায়েলের বন্ধু হইল মোদি, আর মোদির বন্ধু হইল শেখ হাসিনা। কি দাঁড়াইল? দাঁড়াইছে এটা। ও মানবিকের মোলাফানারা, হুজুরেরা মাঝখান নিয়ে ছোকরা গোবরা যদি হাত দিয়ে হাউসার ফলাইয়া দাও, তা অর্থ কি গেলেও নেতানিয়াহুর বন্ধু হইল ভারত, মোদি, মোদির বন্ধু হইল শেখ হাসিনা। শেখ হাসিনা তার মানে হইল মাঝখান নিয়ে ভারতের ফলাই দাও, তাহলে মোদির কি বলা হয় ইসরায়েলের বন্ধু হইল কে জানি হাসিনা। কথা কয় না? ভালো করে বুঝার চেষ্টা করবেন। এইখানে ইসরায়েলের কোন বন্ধুকে থাকতেও দেওয়া হবে না আর আসতেও দেওয়া হবে না। আমার ওয়াজ মনে হয় আপনারা বুঝেন না, বুঝতেছেন? কে কে বুঝতেছেন? হাত উঠে দেখান মেহরবানি। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখছেন কইলাম না, মাহমুদ যেটা কয় না এটা আমি কইতেছি। কইছি কয় মুদির দুই গেলে যদি আমার তালা তালা এতক্ষণ এটা কয়নি, কেন এতক্ষণ এই সুযোগে আসে নাই, মুদির গালে জুতা মারার সুযোগে আসে নাই। কথা কয় না কেন? তাহলে কি বললাম আমি? ইসরায়েলের সাথে বন্ধুত্বের সম্পর্ক হইল মোদির, মোদির সাথে বন্ধুত্বের সম্পর্ক হইল একরকম, স্বামী স্ত্রীর সম্পর্ক হইল হাসিনার। মাঝখানে মোদির সরাইয়া দেন তো, যিনি নেতানিয়াহুর সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক হইল হাসিনার। অতএব ইসলামের দুশ্মনের জায়গা এই দেশে না, আসতে দেওয়া হবে না, যারা আছে যাইতেও দেওয়া হবে না। একটা একটা মুদি ধরো সকাল বিকাল নাস্তা করা কথা, একটা একটা মুদি ধরো সকাল বিকাল নাস্তা।
নারে তাকবীর। মুদির চামড়া মুদির দুই গালে জুতা মারো তালে তালে।
আরে আমি কি কইলাম? আমি কইছি এটা কইছি এটা আমি তো আমি একটা ভদ্র সংগঠনের নায়ক, আমি কইরা আমার সামনে এই সমস্ত স্লোগান দেয়। তুই কবি যে একটা একটা মুদি ধরো সকাল বিকেল নাস্তা করো। আমাকে একটু গোয়েন্দারা জিজ্ঞেস করলে আমি বলবো, আমরা বলবো যে মুদির দিয়ে নাস্তা করবো না, নাস্তা করবো মুদির ধরতে গিয়ে যে কষ্ট হয়েছে এখন যা নাস্তা করবো আমরা। একটা একটা মুদি ধরো,
একটা একটা মুদির দোষ কইরা কইরা জবাই কর।
আগে স্লোগান বাদে স্লোগান বাদ বুঝে আরে বুঝে হ্যাঁ
গাড়ি দরকার নেই,
আগামীকাল ফ্লাইটে যাব, কোনো গাড়িটাই নাই। শুনেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে সুন্নত, গরম সুন্নত, শক্ত সুন্নতের নাম জিহাদ। কথা কয় না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে সুন্নত, গরম সুন্নত, শক্ত সুন্নত, এটার নাম কি? জিহাদ করার জন্য প্রস্তুত আছেন তো? কে কে প্রস্তুত আছেন? লাভ দাঁড়াইয়া দেখেন আমারে। আগে নাচতে হয়েছে, গাড়ি দরকার না আমার, আমি আইতে দেবো না। মোড়ে এইখানে আমার আসার কথা ছিল না, আমি আল্লাহ আনছেন, আমি আসছি, আমার যা আছে সব কইয়াতে আমি যাবো। শুনে না, জেহাদ করলে কি লাভ? রসুল বলছেন জেহাদ জান্নাতে যাওয়ার সবচেয়ে শর্টকাট রাস্তা। জেহাদ জান্নাতে যাওয়ার সবচেয়ে শর্টকাট রাস্তা এটা হলো জেহাদ। হুজুর বলছেন কেউ যদি দশ মিনিট বিশ মিনিট আল্লাহর রাস্তায় জেহাদ করে, আল্লাহ তার উপরে জান্নাতকে ওয়াজিব করে দেন। আল্লাহ আমাদেরকে জেহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্বে, এই দেশের হক্কানি উলামায়ে কেরামের নেতৃত্বে জিহাদের জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করা আল্লাহ আমাদেরকে তৌফিক দান।
আমিন,
আর এই ফাউন্ডেশনকে আল্লাহ কবুল করুন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সালাম।